জয় শ্রী গুরু, জয় ভোলেনাথ, জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। তো আজকে একদম ভিন্ন ধরনের একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কোশ্চেন মার্ক আছে, কিসের জন্য এরকম একটা ভিডিও আপনাদের সাথে আজকে একটা সহজ প্রশ্ন উত্তরের পর্ব আমি নিয়ে চলে এলাম, ছোট্ট করে ভীষণ সুন্দর একটা ভিডিও, ভালো লাগবে আপনাদের। তো কালকে গীতা জয়ন্তী কেমন কাটালেন বন্ধুরা? ভীষণ ভালো দিন গেছে কিন্তু কালকে। তো অনেকেই পুজো আর্চা করেছেন আমি জানি, অনেকেই একাদশী পালন করেছেন। কালকে খুব ভালো একাদশী ছিল, মোক্ষদা একাদশী, ভগবানের বিষ্ণুর ভীষণই প্রিয় এই একাদশী। তো কেমন কে কি করেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে এই প্রশ্ন উত্তরের পর্বে আমি ঢোকার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রিপশন করে আমার চ্যানেলের পাশে থাকুন। আর বলবো সকলের সাথে এই সুন্দর ভিডিওটা শেয়ার করবেন, দারুণই ভালো লাগবে। এটা একটা জেনারেল নলেজের ওপর ভিডিও, ভালো লাগবে, মজারও লাগবে। থাকুন আমার সাথে আর কমেন্ট করে কিন্তু জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি প্রশ্ন উত্তরে চলে যাই। কিছু কিছু সহজ প্রশ্ন আমাদের মাথায় ঘোরে, কিন্তু উত্তরগুলো অনেকেই আমরা জানি, কিন্তু বুঝে উঠতে পারি না ঠিক উত্তরটা কোনটা। আজকে আমার সাথে থাকুন, খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই প্রথম প্রশ্নটা কি আমাদের। আপনারা কিন্তু আমার সাথে সাথে অবশ্যই চেষ্টা করুন উত্তরগুলো দেখার এবং বলার। general knowledge কিন্তু আমাদের সবসময় লাগে, আমাদের জীবনে চলার পথে খুবই কাজে লাগে general knowledge. কারণ দেখবেন চাকরি করতে গেলে অনেক সময় অনেক ধরনের প্রশ্নের উত্তরের সম্মুখীন হতে হয়, আমরা বলতে পারি না, সহজ প্রশ্ন অথচ আমরা আমাদের সেই মুহূর্তে মনে পড়ে না। আপনারা তারপরে স্কুলে ভর্তি হবার সময় অনেক সময় জিজ্ঞাসা করে ছেলে বাচ্চাদেরকে, কুইজ প্রোগ্রাম হয়, সেই কুইজগুলোর মধ্যে এই ধরনের কিছু সহজ প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞাসা করা হয়। এরকম ধরনেরই আমি কিছু প্রশ্ন উত্তর আপনাদের সাথে আজকে বলছি, তো আপনারা জেনে রাখলে আপনাদের পরবর্তীকালে সুবিধা হবে। আচ্ছা, মাঠে সবুজ, বাজারে কালো, বাড়িতে লাল, বলুন তো কি এমন সেই জিনিস? ভাবুন তো, হলো মনে কি এলো? উত্তরটা হলো চা পাতা। সেই জিনিস যা মাঠে সবুজ, বাজারে কালো এবং বাড়িতে ফিরে আসলে ওটা লাল হয়ে যায়। অর্থাৎ চা পাতা তো বাগানে হয় সবুজ তখন, আবার ওটাকে যখন চায়ের আকারে রূপান্তর করা হয় তখন ওটা কালো হয়ে যায়, আবার বাড়িতে নিয়ে এসে সেই চা ফোটালে চাটা লাল হয়ে যায়। তাহলে বন্ধুরা বোঝা গেল তো প্রশ্নের উত্তরটা কেমন মজার। এবার যাই পরের প্রশ্নে।
রাতের বেলা ঘুমাতে ঘুমাতে বা সকালবেলা উঠে অনেকেরই হয়, দেখবেন পায়ের শিরায় ভীষণভাবে টান ধরে, ক্র্যাম্প হয়ে যায়। তো এখান থেকে আপনি কিভাবে রেহাই পাবেন? আমার তো হয়, মাঝে মাঝেই হয়। সকালবেলায় ঘুম থেকে উঠতে যাচ্ছি, হঠাৎ করে পায়ে এমন টান যে যন্ত্রণায় উঠতে মানে নামতে পারছি না আর, খুব কষ্ট হয়, অনেকেরই হয়, আমি জানি এটা খুবই কষ্টকর একটা ব্যথা। তো এখান থেকে তো আমাদের রেহাই পেতে হবে। তো সম্প্রতি সংবাদপত্রে প্রকাশিত ইন্টারন্যাশনাল মেডিসিনে প্রকাশিত একটি নতুন গবেষণায় বেরিয়ে এসেছে এক দারুণ তথ্য। জানা গিয়েছে, রাতে ভিটামিন কে টু খেলে পায়ের ব্যথা অন্তত পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। তো ভালোই, আমরা আমাদের অনেকের ঘরেই কে টু থাকে, সেটা যদি আমরা রেখে দিই তাহলে খেয়ে দেখলে অসুবিধা তো নেই। কে টু খুব একটা ক্ষতিকারক ওষুধ নয়, আমিও খাই। তো এটাও একটা ছোট জেনারেল নলেজের মতো জেনে রাখলাম, অনেক কাজে লাগবে ভবিষ্যতে আমাদের সকলের জন্য। তিন নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো, এমন কি জিনিস যা জীবনে দুবার বিনামূল্যে পাওয়া যায়, তৃতীয়বার আপনি হাজার টাকা দিলে, মানে হাজার হাজার কোটি কোটি টাকা দিলে, মানে টাকার বিনিময়েও আপনি সেটা পাবেন না? উত্তরটা আপনারা ভাবুন কি হতে পারে। উত্তরটা শুনলে কিন্তু আকাশ থেকে পড়বেন। তো চলুন বলে দিই, দাঁত। দাঁত আমাদের বিনামূল্যে দুবার পাই। একবার ছোটোবেলায় জন্মাই যখন, তখন যে বাচ্চাদের দুধের দাঁত ওঠে, সেই একবার দাঁত উঠে যায়, সেই দুধের দাঁত আবার পড়ে যায়, আবার একবার ওঠে। এরপরে যখন পড়ে যায় বয়সকালে, তখন কিন্তু আর দাঁত ওঠে না, তখন আমাদেরকে দাঁত বাঁধিয়ে নিতে হয়, তাই তো? তাহলে জীবনে দুবার আমাদের জন্য দাঁত আসে বিনামূল্যে, কিন্তু তৃতীয়বার স্বাভাবিকভাবে দাঁত আর আসে না কোনো দিনই। পরেরটা বলুন তো, কোন ভিটামিনের অভাবে আমাদের চুল তাড়াতাড়ি পেকে যায়? অনেকেই আমরা জানি না এটা, কিন্তু খুব সহজই প্রশ্ন, ভাবুন তো বলে দিই, বি টুয়েলভের অভাবে আমাদের চুল পেকে যায়। সুস্থ থাকতে আপনারা চেষ্টা করবেন সঠিক পরিমাণে ভিটামিন বি টুয়েলভ আপনাদের শরীরে প্রবেশ করানো, কারণ বা বি টুয়েলভ থাকা অত্যন্ত জরুরি আমাদের শরীরের জন্য। এই ভিটামিন নার্ভেরও স্বাস্থ্য বজায় রাখে এবং আরবিসি তৈরি করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে এই বি টুয়েলভ। অনেকেই আছে বি টুয়েলভ কিনে আমরা খাই, আমি তো কম বেশি ভিটামিন খেতেই থাকি রোজই, কোনো না কোনো ভিটামিন আমি খাই, কারণ আমার শরীরে ভিটামিনের অভাব থাকলে তখন ওই ওষুধেই কভার করতে হয়। তো যাই হোক, পরিসংখ্যান বলছে ভারতের প্রায় সাতচল্লিশ শতাংশ মানুষ কিন্তু এই ভিটামিন বি টুয়েলভের অভাবে ভুগছেন। এবার চলে যাই পরের প্রশ্নে। আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন সেই খাদ্য যে বস্তুটা বহুদিন রাখলেও নষ্ট হয় না, বলতে পারবেন? আমরা কিন্তু সবাই খাই, পুজোর কাজেও লাগে। বলুন তো সেটা কি?
তো চলুন, সেটা হচ্ছে মধু। মধুই একমাত্র খাবার যেটা বছরের পর বছর রাখলেও কিন্তু মধু নষ্ট হয় না। ঠাকুরের কাছে রেখে দেবেন, দেখবেন বছরের পর বছর ওই একই রকম দেখতে আছে, টেস্টও প্রায় একই রকম থাকে। কোনো খাবারই মধুর মতন এতদিন টেকে না, তাই তো? এবার যাই পরের প্রশ্নে। আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন সেই জিনিস যেটা আমরা দেখতে পাই না কিন্তু খুব অনুভব করি? বলুন তো সেটা কি? সেটা হচ্ছে বায়ু। বায়ু এমন একটি জিনিস যা আমরা অনুভব করতে পারি কিন্তু দেখতে পাই না। বায়ু হলো একটি গ্যাসের মিশ্রণ যা নিঃশ্বাস এবং জীবনের অস্তিত্বের জন্য অপরিহার্য। যদিও আমরা বায়ু দেখতে পাই না, তবুও আমরা চলাচলের মাধ্যমে এর উপস্থিতি এবং বস্তুর ওপর তার প্রভাব বুঝতে পারি বা আমরা নিজেরা এটা অনুভব করতে পারি খুব ভালোভাবেই। বাবা, গরমের সময় একটু হাওয়া হলে কি ভালো লাগে, তাই না? বায়ু হচ্ছে এরকম একটা অদৃশ্য বস্তু, অথচ আমাদের জীবনে অনেকটাই প্রভাব বিস্তার করে আছে। আমাদের নিঃশ্বাস প্রশ্বাস নিতেই তো বায়ু আমাদের জন্য অপরিহার্য। এবার পরের প্রশ্ন, বলুন তো ক্রমাগত কোন জিনিস বেড়েই চলেছে কমেই না? কোনটা? মানুষের বয়স। সমানে বছর আসে, একটা করে বছর যায় আর তার বয়স বেড়ে যায়। বয়স আর কখনো কমে না, বয়স বাড়ে, একদম মৃত্যুর কাছে গিয়ে শেষ হয়ে যায়। এবার যাই পরের প্রশ্নে, একদম শেষ প্রশ্ন নিয়ে আমি চলে যাচ্ছি। বলুন তো বন্ধুরা, কোন ভিটামিনের অভাবে হাত পা কাঁপে? অনেকেরই দেখবেন অটোমেটিক হাত পা কাঁপে। এর কারণটা কি জেনে নি চলুন, অনেকেরই প্রয়োজনে প্রশ্নের উত্তরটা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে ভিটামিন বি টুয়েলভের অভাবের কারণে হাত পা কাঁপতে পারে বা আপনার বাহু ও পা অসাড় হয়ে যায়, ঝিমঝিম করে অনেক সময়। তো সেই কারণেই কিন্তু চেষ্টা করবেন ভিটামিন বি সিক্স এবং বি ওয়ানের যেন কখনো শরীরে ঘাটতি না হয়। চেষ্টা করবেন এই দুটো ভিটামিন শরীরে সবসময় রাখার। সে যেই খাবারের মধ্যে ভিটামিন সিক্স ও ওয়ান যথেষ্ট পরিমাণে আছে সেই ধরনের খাবারই বেশি খাবেন, তাহলে আপনারা এই ধরনের উপসর্গ থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ছোট ছোট প্রশ্ন উত্তর আপনাদের কতটা কাজে লাগলো সেটাও আমার জানার প্রয়োজন। আরও এমন তথ্যমূলক ভিডিও পেতে আমার পেজটি অবশ্যই ফলো করবেন এবং অবশ্যই আপনারা সাবস্ক্রিপশানের অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম তথ্যমূলক ভিডিওগুলো দিলেই আপনারা যাতে সহজেই পেয়ে যান এবং সকলের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না এমন প্রয়োজনীয় ভিডিওটি। তো চলুন বন্ধুরা, আজকে শেষ করি। আপনারা এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য, আমার সাথে থাকার জন্য সব সময় আপনাদের ধন্যবাদ জানাই এবং উৎসাহ দেন তার জন্য অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, জয় ভোলেনাথের জয়, জয় তারা মায়ের জয়, জয় বজরংবলী।